কিছুদিন আগেও শরীফ হাদি নামে একজন ছাত্রকে গুলি করেছে, আপনারা শুনেছেন না? গুলি করে সে ময়মনসিংহের ভিতর দিয়ে ইন্ডিয়া চলে গেছে, ভারতে পালিয়ে গেছে। সে মনে করছে আমি তো পালিয়ে চলে আসছি, আমাকে তো আর ধরতে পারবে না। কিন্তু বলেন, এই লোকটা কিয়ামতের দিন আল্লাহর কাছে ধরা খাবে কি খাবে না? খাবে না। আমরা যতই অন্যায় করি, যতই পালায়ন করি, কিয়ামতের মাঠে পালায়ন করার জায়গা। আল্লাহ পাক বললেন কাল্লা লা ওয়াজার, না, আজকে কোনো পালানোর জায়গা নাই। দুনিয়ায় মানুষ গুলি করে, মানুষ গুলি করে তুমি অন্য দেশে পালিয়ে যাও, কাল্লা লা ওয়াজার, আজকের দিনে কোথাও পালানোর জায়গা নাই, কোথাও ভাগবার জায়গা নাই। শুধুমাত্র একটি জায়গায় তোমাদের জায়গা হবে, একটি জায়গায় যেতে হবে, সেটা হবে ইলা রাব্বিকা ইয়াউমাইযিনিল মুস্তাকার। শুধুমাত্র তোমার রবের আশ্রয় থাকবে, রবের কাছে ছাড়া কোথাও পালাতে পারবে না। ইবনে কাইয়ুম জাওজি রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, মা মাযা ফিদ দুনিয়া আহলামুন ওয়া মা বাকিয়া মিনহা আমানিয়ুন। মা মাযা ফিদ দুনিয়া আহলামুন ওয়া মা বাকিয়া মিনহা আমানিয়ুন ওয়াল ওয়াকতু বাইনাহুমা ওয়াদিউন। মা মাযা ফিদ দুনিয়া আহলামুন, যেই সময়টা অতিবাহিত হয়ে গেছে সেটা শুধুই স্বপ্ন। সেটা কি কত বড় কথা, সেটা শুধুই স্বপ্ন। যা চলে গেছে তা কি আর ফিরে আসবে? আসবে না। ওয়ামা বাকিয়া মিনহা আমানিয়ুন, আর যেই সময়টা বাকি আছে সেটা হচ্ছে আকাঙ্ক্ষা, ইচ্ছা। ফিউচারের কথা বলছে, ভবিষ্যতের কথা। আর অতীত এবং বর্তমানের মাঝখানে হচ্ছে প্রেজেন্ট, হাল মানে বর্তমান। এই বর্তমানের সময় আস্তে আস্তে করে চলে যাচ্ছে, আমাদের কোনো খবর নাই। সময় পিছনেও চলে গেছে, সামনেও আকাঙ্ক্ষা আসবে কিনা তাও জানি না, হয়তো মারা যেতেও পারি। আর মাঝখানে আমাদের সময়গুলো তিল তিল করে আস্তে আস্তে করে চলে যাচ্ছে। সুতরাং যে ব্যক্তি দুনিয়াকে ভালোবাসবে, দুনিয়াকে ধরবে, তার ব্যাপারে ওই মুহাদ্দিস বলেন, ওয়ামান ইয়াসহাবিদ দুনিয়া ইয়াকুম মিসলা কাবিদিন আলাল মাই খানাতুহু ফুরুজুল আসাবি'i। দুনিয়াদারের অবস্থা তো তেমন যে সে দুই হাতে পানি খামসায়া ধরেছে। এদিকে তাকান, দুই হাতে পানি খামসায়া ধরেছে, কিন্তু তার আঙ্গুলের ফাঁক তার সাথে খেয়ানত করেছে। আচ্ছা বলেন তো, কেউ যদি এইভাবে শক্ত করে ফুকুরে গিয়ে পানি ধরে আর যদি উপরের দিকে তোলে, হাতের মধ্যে পানি কতটুকুন থাকবে? থাকবে? এক ফোঁটাও থাকবে না, সব পড়ে যাবে। কবি বলছেন, যদি তুমি এই দুনিয়াকে এইভাবে করে ধরতে চাও, তারপরেও দুনিয়ার নাগাল তুমি পাবে না। দুনিয়া তোমাকে অবশ্যই একদিন না একদিন পর করে দেবে, দুইটা লাথি মেরে তোমাকে বের করে দিবে। এজন্য ভাই, দুনিয়া নিয়ে ব্যস্ত থাকার দরকার আছে? এই দুনিয়ায় সবই পর, কবর যে তোর আসল ঘর। এই দুনিয়ায় সবই পর, কবর যে তোর আসল ঘর। কেমনে সে তা থাকবি পরে শুধুই মাটির বিছানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ ছাড়া সঙ্গী কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। আল্লাহর নবী বিশ্ব নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, লাউ কানা লিইবনি আদম ওয়াদিম মিন যাহাবিন লা হাব্বা আন ইয়াকুনা লাহু সানিয়ান। কোন আদম সন্তানকে যদি সোনা ভরা একটা মাঠ দেওয়া হয়, স্বর্ণ ভরা একটা মাঠ যদি দেওয়া হয়, ওই আদম সন্তান দ্বিতীয় আরেকটা স্বর্ণ ভরা মাঠ চাইবে। দ্বিতীয় আরেকটা যদি দেওয়া হয়, ওই আদম সন্তান তৃতীয় নাম্বার স্বর্ণ ভরা মাঠ চাইবে। আল্লাহর নবী বলেন, ওয়ায়ামলাউ জাওফা ইবনি আদামা ইল্লা তুরাব। আদম সন্তানের পেট কবরের তিন হাত মাটি ছাড়া ভরবে না।
আরো চাই, আরো চাই, আরো গাড়ি, আরো বাড়ি, আরো টাকা, আরো সব কিছু আমি চাই, কিন্তু কবরের মাটি ছাড়া আমাদের পেট ভরবে না। শুধুই চাওয়া, শুধুই পাওয়া। এই চাওয়া পাওয়া থেকে আমাদেরকে ফিরে আসা লাগবে। সম্মানিত ভাইয়েরা আমার, যে ব্যক্তি কোরআন আল কারীমকে তাদের জীবনে বাস্তবায়ন করবে, এই কোরআন আল কারীমকে মেনে চলবে। অনেক মানুষ বলে কবরে সাথী নাই, বাতি নাই, কিচ্ছু নাই, অন্ধকার কবর। কিন্তু ভাই, রাসূলের হাদিস থেকে জানা যায় যে ব্যক্তি কোরআনকে মানবে তার ব্যক্তিগত জীবন থেকে শুরু করে পারিবারিক জীবন থেকে শুরু করে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত মহাগ্রন্থ আল কোরআনকে যে ব্যক্তি মেনে চলবে, আল্লাহ রাসূল বলেছেন ওই লোকের জন্য কোরআন কবরে গিয়ে সুপারিশ করবে। পড়েন সুবহানাল্লাহ। কবরে কোরআন সুপারিশ করবে। আসুন, কিভাবে সুপারিশ করবে? একটা ব্যক্তিকে যখন কবরে রাখা হয়, কবরে রাখার পরে যখন ফেরেশতা কবরে এসে যায়, ওই কোরআন যে দুনিয়ায় কোরআনকে মানত, কোরআন হিফজ করেছে, মুখস্থ করেছে, কোরআন অনুযায়ী চলেছে, আল্লাহ রাসূল বলেছেন, ইযা উদিআল মাইয়িতু ফি কবরিহি জাআল কুরআন ইনদা রাসিহি। যখন মাইয়িতকে কবরে রাখা হবে, কোরআন সাথে সাথে ওই মাইয়িতের মাথার কাছে চলে আসবে। কোথায় আসবে? মাথার কাছে এসে বসে যাবে, পাহারা দিতে থাকবে, পাহারা দিবে আর বলবে, আমার বন্ধু, আমি পাহারা দিচ্ছি, কেউ ডিস্টার্ব করতে আসবে না, খবরদার। মুনকার নাকির ফেরেশতা যখন আসবে, আসার পরে বলবে, ওই কোরআন বন্ধুর পক্ষে সাক্ষ্য দিবে আর বলবে, মুনকার নাকির খবরদার, প্রশ্ন করো না, উখরুজ মিনাল কবর, কবর থেকে বের হয়ে যাও। ধমক দিবে। কি দিবে? ধমক দিবে। কাকে? ফেরেশতাকে। কে ধমক দিবে? কোরআন, আল্লাহর কোরআন ধমক দিবে, বের হ, উখরুজ, বের হ, মিনাল কবর, কবর থেকে বের হয়ে যাও। ফেরেশতা বলবে, কোরআন তুমি কে, আমাদেরকে ধমক দিচ্ছ? আমরা তো আল্লাহর পাঠানো ফেরেশতা, আমরা তাকে প্রশ্ন করব, তিনটা প্রশ্ন করব, যদি উত্তর দিতে পারে তাহলে আমরা আর কিছুই বলবো না, আমরা চলে যাব। উত্তর না দিতে পারলেও আমরা কি চলে যাব। আমাদের কাজ শুধু তিনটা প্রশ্ন। কোরআন বলে না, তিনটা কেন, একটাও করতে পারবো না, কারণ সে আমার বন্ধু, সে আমার কি বন্ধু। এবার ফেরেশতা কয়, কয় কোরআন, ফেরেশতা তো জানে না সে যে কোরআন। ফেরেশতা বলে, কে তুমি, তুমি এইভাবে আমাদেরকে আটকাচ্ছ, কে তুমি? কোরআন বলে, আগে বলো তোমরা কারা?
তোমরা কেন এখানে এসেছো? ওই ফেরেশতারা বলে, আমরা আল্লাহ পাকের গোলামি করতে এসেছি, আল্লাহ যেটা বলেছে সেই অর্ডার আমরা পালন করার জন্য এসেছি। কোরআন বলবে, দেখো তোমরা হচ্ছে আল্লাহর চাকর ফেরেশতা, আর আমি হলাম আল্লাহ পাকের জবানের কালাম মহাগ্রন্থ আল কোরআন। আল্লাহু আকবার। আমি হলাম কোরআন, সুতরাং তোমরা হচ্ছে আল্লাহর চাকর, আমি হলাম কোরআন, আল্লাহর জবানের কালাম। আমার কথা শোনো, তাড়াতাড়ি বের হয়ে যাও। ধমক দিতে থাকবে। সম্মানিত ভাইয়েরা আমার, এই কোরআন আল কারীম যে ব্যক্তি পাঠ করবে, কোরআন অনুযায়ী চলবে, ওই কোরআন কিয়ামতের দিন ওই বান্দাকে হাতে ধরে নিয়ে যাবে, ওই বান্দাকে হাতে ধরে নিয়ে যাবে জাহান্নামের গেটের কাছে। জাহান্নামের রক্ষীরা, ফেরেশতারা ভয়ে, কোরআনের ভয়ে ওই জাহান্নামী ব্যক্তিকে জাহান্নামে নিতে চাইবে না। কোরআন এবার ফুলসিরাতের কাছে যাবে, যেই ফুলটা চুলের চাইতে চিকন, হীরার চাইতে ধারালো, একটু টেরপেটের হলেই সাথে সাথে জাহান্নামে পড়ে যাবে। ওই ফুল পাড়ি দেওয়ার সময় কোরআনওয়ালা ব্যক্তির পাশে কোরআন চলে যাবে, কোরআন চলে যাবে। কোরআন বলবে, আমার বন্ধু জান্নাতে নিয়ে যাওয়া পর্যন্ত কোরআন এইভাবে তার বন্ধুর বিরুদ্ধে লড়াই করে চলবে। সুবহানাল্লাহ। তার শত্রুর বিরুদ্ধে লড়াই করবে বন্ধুকে বাঁচানোর জন্য। জোর বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমরা সবাই কোরআন শুনতে রাজি আছি? আরেকটু জোর বলেন, কোরআন মানতে রাজি আছি? কোরআন অনুযায়ী চলতে রাজি আছি? এই কোরআন দিয়ে জীবন সাজাতে রাজি আছি? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান কোথায় আছে? সকল সমস্যার সমাধান এই কোরআনে আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَنَزَّلْنَا عَلَيْكَ الْكِتَابَ تِبْيَانًا لِكُلِّ شَيْءٍ। আমি আল্লাহ পাক এমন একটা কোরআন নাজিল করেছি যে কোরআনের মধ্যে পৃথিবীর মানুষের যত সমস্যা আছে, যত কিছু আছে, সব কিছুর সমাধান কোরআনে রেখে দিয়েছি। পড়েন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, অনেক লাশ আছে যে লাশগুলোকে কবরে রাখার পরে পোকামাকড়ে খায় না, মাটি খায় না, মাটি চাপা দেয় না, এরকম নজির আছে না নাই? কিছুদিন আগে নেটে এলো একজন কোরআনের হাফেজ, দশ বছর পরে যখন তার কবরটা খোলা হলো, যে কোনো কারণে কবর ভেঙে গেছে অথবা খোলা হলো, দেখলো ওই লোকটার কাফনের কাপড় যেভাবে ছিল সেভাবে আছে, লোকটার একটুও সমস্যা কি হয়, একটা পোকাও ধরে নাই। আমি মনে করি এটা আল কোরআনের পাওয়ার। কথা বলেন ঠিক কিনা? কোরআনের পাওয়ার। সম্মানিত ভাইরা আমার, এই জন্য নিজের কবরকে নিজেই সাজাতে হবে। মৃত্যুর আগে আমাদেরকে কবরের সামান তৈরি করা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। নবী হে আপনি বলুন, ইন্নাল মাউতাল্লাযী, নিশ্চয়ই মাউত, নিশ্চয়ই মৃত্যু অবশ্যই তোমাদেরকে মোলাকাত করবে। তোমরা যেখানেই থাকো না কেন সেখানে গিয়ে মৃত্যু তোমাদেরকে মোলাকাত করবে। আইনামা তাকুনু ইউদরিকুমুল্লাহ, আইনামা তাকুনু ইউদরিকুমুল্লাহ। ও বান্দা, তুমি যেখানেই থাকো, যেথায় থাকো, মৃত্যু অবশ্যই তোমাকে খুঁজে বের করবে। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, যদি তুমি একটা কাঁচের ছোট্ট বাক্সের ভিতরে ঢুকে যাও, সীসা ডালা প্রাচীরের ভিতরেও যদি ঢুকে যাও, বলেন তো মৃত্যু সেখানে গিয়েও আমাদেরকে ধরতে পারবে কি পারবে না? সেখানে গিয়েও ধরবে। অনেক মানুষের সামনেও আপনার রুহু কখন নিয়ে যাবে মানুষ টের পায়? টেরও পায় না, সাথে সাথে নিয়ে যায়, এক সেকেন্ডও লেট হবে না। ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ পাক বলেন, যখন সময় এসে যাবে এক সেকেন্ড, এক মুহূর্ত পর্যন্ত লেট করা হবে না, এক মুহূর্ত পর্যন্ত আগেও জান কবজ করা হবে না। সঠিক টাইমে আমি আল্লাহর অর্ডার অনুযায়ী হায়াতের বাজেট যখন শেষ হয়ে যাবে, সাথে সাথে বান্দা তোমাকে আজরাইল ফেরেশতা গ্রেফতার করে ফেলবে। আল্লাহু আকবার। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ পাক সেই কথাই বলছেন বান্দারে কোরআনুল কারীমের ভিতরে, ক্বালা ফিহা তাহইয়াউনা ওয়া ফিহা তামুতুনা ওয়া মিনহা তুখরাজুন। সূরা আরাফের পঁচিশ নম্বর আয়াত। আল্লাহ পাক বলছেন ক্বালা ফিহা তাহইয়াউনা, বলুন তোমাদেরকে আমি আল্লাহ পাক জীবিত করেছি, ওয়া ফিহা তামুতুনা, তোমাদেরকে আবার আমি আল্লাহ পাক কবরে নিয়ে যাব, ওই কবর থেকে ওয়া মিনহা তুখরাজুন, তোমাদের সবাইকে আমি আল্লাহ পাক ওই কিয়ামতের দিন কবর থেকে বের করব।
এই ব্যাপারে আমাদের কারো সন্দেহ আছে? যারা বলেন নাই তাদের কি সন্দেহ আছে? তাহলে জোরে বলেন, সন্দেহ আছে? কিয়ামতের দিনের উপর সন্দেহ করা ইমানের একটা অঙ্গ। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের কোয়ালিটি বর্ণনা করতে গিয়ে বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাত ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এক নাম্বার হচ্ছে বান্দাটা গয়বের প্রতি বিশ্বাস করবে, অদৃশ্যের প্রতি বিশ্বাস করবে। দুই নম্বরে নামাজ কায়েম করবে। তিন নম্বরে আল্লাহর রাস্তায় ব্যয় করবে। চার নম্বরে কোরআনকে বিশ্বাস করবে। পাঁচ নম্বরে কোরআনের আগে যত কিতাব এসেছে সব বিশ্বাস করবে। ছয় নম্বর ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, আখিরাতের প্রতি, কিয়ামত দিবসের প্রতি বিশ্বাস যে ব্যক্তি করবে কোনো ডাউট ছাড়া, সন্দেহ ছাড়া, আল্লাহ পাক বলেন ওই লোককেই আমি ইমানদার হিসাবে গণনা করি। সুবহানাল্লাহ। তো ওই দিনের ব্যাপারে এবার বলেন, আমাদের কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নাই। লা শাক্কা ফিহি, কোনো সন্দেহ করা যাবে না, কোনো ভুল নাই। No doubt in the day of of judgement, কিয়ামতের দিনের কোনো সন্দেহ নাই। আল্লাহ পাক বলেন, এত কিছু বলার পরেও আমি আল্লাহ পাককে কেমনে অস্বীকার করো বান্দা? কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ পাক বললেন, কেমনে আল্লাহকে অস্বীকার করো রে বান্দা, কেমনে অস্বীকার করো? কাইফা তাকফুরুনা বিল্লাহ, কিভাবে আল্লাহকে অস্বীকার করো রে বান্দা? ওয়া কুনতুম আমওয়াতা, তোমরা ছিলে নিষ্প্রাণ, তোমাদের কোনো প্রাণ ছিল না, তোমাদের কোনো জীবন ছিল না, তোমাদের কোনো দেহ ছিল না। আমি আল্লাহ পাক তোমাদেরকে সৃষ্টি করেছি। ফাআহইয়াকুম, তোমাদেরকে সৃষ্টি করেছি। সুম্মা ইউমীতুকুম, আবার তোমাদেরকে কবরে নিয়ে যাব। সুম্মা ইউহয়ীকুম, আবার তোমাদেরকে জিন্দা করব। সুম্মা ইলাইহি তুরজাউন, তারপরে আবার তোমরা যেমন করে কিছুই ছিলে না, আবার আমি আল্লাহর কাছেই তোমাদেরকে ফিরে যাওয়া লাগবে। সুবহানাল্লাহ পড়েন। লা রাইবা ফীহ, সেই দিনের ব্যাপারে কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। আহারে, সেই কিয়ামতের দিন মানুষের অবস্থা কেমন হবে আমার আল্লাহ কোরআনে বর্ণনা করেছেন। ইয়াউমা তারাউনাহা কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা। আল্লাহ পাক বলেন, যখন কিয়ামত শুরু হয়ে যাবে, মানুষগুলো পাগলের মতো দৌড়াদৌড়ি করতে থাকবে, মনে হবে সব পাগল, সব মাজনুন, সব পাগল মনে হবে। কিন্তু আল্লাহ বললেন ওয়ামা হুম বিসুকার, কিন্তু তারা পাগলও নয়, তারা নেশাগ্রস্ত নয়। আসলে তারা কিয়ামতের ভয়ঙ্কর নিদর্শন দেখে তাদের মাথা ঘুরছে, তারা ভয় পেয়ে গেছে। কি পেয়ে গেছে? ভয় পেয়ে গেছে। ইজা উলকু ফিহা সামিউ লাহা শাহিকাও ওয়া হিয়া তাফুর। সূরা মুলকের ভিতরে আল্লাহ বলছেন, যখন হাসরের মাঠ শুরু হয়ে যাবে সেই দিন ইজা উলকু ফিহা সামিউ লাহা, মানুষ জাহান্নামের আওয়াজ শুনতে পাবে, জাহান্নামের গর্জন শুনতে পাবে। শাহিকাও ওয়া হিয়া তাফুর, জাহান্নাম হুঙ্কার দিতে থাকবে, হুঙ্কার, ভয় দেখাতে থাকবে, এমন বিকট শব্দ হবে মানুষের অবস্থা খারাপ হয়ে যাবে, মানুষ দৌড়াদৌড়ি শুরু করবে আর বলবে ইয়াকুল ইনসানু ইয়াউমা ইযিন আইনাল মাফার, হায় রে আজকে কোথায় পালাবো, আজকে পালানোর জায়গা কোথায়? দুনিয়ায় তো একটু অপরাধ করলে যদি পুলিশ তাড়া দেয় আমরা বিদেশে চলে যাই, কোথাও পালাতে পারবে না। এজন্য ভাইয়েরা, আজকে আমরা যেই কবরের কথা শুনলাম, ওই কবরে অনেক মানুষ অক্ষত অবস্থায় থাকবে, তাদের কাফনও নষ্ট হবে না। আবার অনেক মানুষ হাড্ডি গুড্ডি সব ভেঙে যাবে, যাবে না, সব নষ্ট হয়ে যাবে। তো মানুষ প্রশ্ন করতে পারে যে আল্লাহ তো বললেন কিয়ামতের মাঠে মানুষকে জিন্দা করবেন, এখন যারা হাড্ডি গুড্ডি হয়ে নষ্ট হয়ে গেছে, পোকামাকড়ে খেয়ে ফেলছে, তাদেরকে কেমনে জিন্দা করবে? প্রশ্ন আসে না? আল্লাহ রাব্বুল আলামিন কত নিখুঁতভাবে সেই জবাব দিয়ে দিলেন, বান্দারে তোমার টেনশন করার দরকার নাই, কেমনে আমি আল্লাহ পাক জিন্দা করব। বান্দা শোনো, কোন কাফের যদি প্রশ্ন করে, বেঈমান যদি প্রশ্ন করে, وقالوا أإذا كنا عظاما ورفاتا أإنا لمبعوثون خلقا جديدا।
আল্লাহ পাককে যদি কোনো কাফের বেঈমান প্রশ্ন করে, রব্বুল আলামিন কেমনে ওই কবর থেকে মানুষদেরকে জিন্দা করবে? একটা মানুষের হাড্ডি গুড্ডি মাটির সাথে মিশে যাওয়ার পরে, নিশ্চিহ্ন হয়ে যাওয়ার পরে ওই মানুষটাকে কেমনে আবার জিন্দা করবে? এটা তো মাথায় ধরে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, কুল কুনু হিজারাতান আও হাদিদা। আল্লাহ পাক বলেন, ওই কাফেরদেরকে নবী হে আপনি শোনায়া দিন, ওই কাফেরদেরকে আপনি শোনায়া দিন, কাফেরদেরকে শোনায়া দিন, যদি তারা কবরবাসীরা যদি মরে পচে গলে যদি পাথর হয়ে যায়, আর যদি লোহাও হয়ে যায়, যদি তাদের কোনো চিহ্ন খুঁজে না পাওয়া যায়, তারপরেও আমি আল্লাহ পাক তাদেরকে জিন্দা করে ছাড়ব। কোনো সন্দেহ নাই। সন্দেহ আছে? কোনো সন্দেহ নাই। এটা কোরআনের আয়াত। আপনি যদি বলেন প্রমাণ দেখান, আমি প্রমাণ দেখিয়ে দেখে দিতে পারবো ইনশাআল্লাহ। কোরআনের আয়াত, কারণ কোরআন শতভাগ সত্য। আজ থেকে দেড় হাজার বছর আগে এই কোরআন এসেছে। একটা মিথ্যা, একটা বানোয়াট কাহিনী কোরআনে আছে কেউ প্রমাণ করতে পারে নাই। আমিও চ্যালেঞ্জ করলাম, যদি কেউ প্রমাণ করতে পারেন আমাকে এসে বলবেন, ইনশাআল্লাহ এটার জবাব দেওয়া হবে। আপনারা কি রাজি আছেন তো? ইনশাআল্লাহ। কেউ এই কোরআন নিয়ে প্রশ্ন তুললে সাথে সাথে বলবেন, খবরদার, এই কোরআনে একটাও ভুল নাই। আল্লাহ পাক আমাদের সকলকে দুনিয়ার জীবনকে সুন্দর করে কবরকে সাজানোর তৌফিক দান করুন। আমরা বলছি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু।